Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নেপালে নদীতে পড়ে গেল যাত্রী বোঝাই একটি বাস। বাসে যে 40 জন যাত্রী ছিলেন তারা প্রত্যেকেই ভারতীয় বলে জানা গিয়েছে। এই ঘটনায় ইতিমধ্যেই অন্তত 14 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও 16 জন। সংবাদ সংস্থা এএনআই নেপাল পুলিশ উদ্ধৃত করে জানিয়েছে, শুক্রবার বেলায় সে দেশের তানহু জেলার মারসিংয়ারি নদীতে বাসটি পড়ে যায়। তবে বাসটি কিভাবে দুর্ঘটনার কবলে পড়ল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে পুলিশের তরফে জানা গিয়েছে, বাসটি ভারতীয় যাত্রীদের নিয়ে পোখরা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুর উদ্দেশ্যেই যাচ্ছিল। নেপাল পুলিশের তরফে তানহু জেলার ডিএসপি এই খবরটি জানিয়েছেন। এছাড়াও তিনি জানিয়েছেন যে 14 জনের মৃত্যুর যে খবর পাওয়া গিয়েছে, তাছাড়াও জানা যাচ্ছে যে আহত হয়েছেন হয়তো আরও 16 জন। তানাহুন জেলার ডিএসপি দীপক কুমার রায় জানিয়েছেন সেটি। এখনো পর্যন্ত দুর্ঘটনাগ্রস্ত বাসটি মারসাংদি নদীর তীরেই পড়ে রয়েছে। অন্তত 10 জন যাত্রীর কোনো রকম খোঁজ পাওয়া যাচ্ছে না। স্থানীয় পুলিশ জানিয়েছে, বাসের 40 জন যাত্রী ভারতীয় পর্যটকই ছিলেন। কোনো নেপালি পর্যটক বা সাধারণ মানুষ সেই বাসের মধ্যে ছিলেন না।